নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি শুভেচ্ছা, আমার এই ছোট্ট একটি ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আজ রবিবার, রবিবার মানেই কিন্তু একটু দেরি করে ঘুম থেকে ওঠা। তো তখন 9টা বাজে, আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠেই বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। রবিবার করে আমার হাজারটা কাজ থাকে ঘরের, যেগুলো আমাকে আজকে সব কিছু করতে হবে, কারণ আমি সারা সপ্তাহ একদমই কাজ করার সময় পাই না। তো তাই জন্য আজকে সবটা করে ফেলতে হবে। আর তার ওপর আরও একটা বড় দায়িত্ব রয়েছে, আমার মা বাবার আবদার বলা যেতে পারে যে কিছু একটা ভালো জিনিস রান্না করে খাওয়াতে হবে। তো রান্নাঘরে গিয়ে দেখি বাবা অলরেডি মাংস নিয়ে এসেছে। তো মা সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছে। এবার আমাকে কিছু একটা বানাতে হবে মাংস দিয়ে। তো ভাবলাম কি বানাই কি বানাই, তো মাথায় আসলো যে অনেক দিন চিকেন চাপ বানানো হয় না, তাহলে আজকে চিকেন চাপ বানিয়ে ফেলি। তো চিকেন চাপ বানানোর জন্য প্রথমে তো মাংসটাকে ম্যারিনেট করে রাখতে হয়। তো আমি মাংসের মধ্যে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিলাম। এরপর দিয়ে দিলাম মগজ এবং কাজু বাদাম বাটা। এরপর দিয়ে দিচ্ছি টক দই, একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যতটা পরিমাণ ঝাল খান তো আপনারা সেই অনুযায়ী ঝালটা ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। এবারে আমি 2 চামচের মতো জিরের গুঁড়ো অ্যাড করলাম। এবারে 2 চামচের মতো ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি দিচ্ছি বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা একটু বেশি দেব। একটু মিঠা আতর দিয়ে দিলাম। স্বাদ অনুসারে লবণ, সাদা তেল দিয়ে দিচ্ছি। তবে আমি কিন্তু একটু এর মধ্যে গোলাপ জলও দিয়েছিলাম, কিন্তু সেটির ভিডিও নিতে ভুলে গেছি। তো মশলার সাথে মাংসটাকে খুব ভালোভাবে আমি মেখে নেব। মেখে আপনারা ওভারনাইটও রাখতে পারেন ফ্রিজে, বা 1-1.5 ঘন্টা রাখলেও হবে। তা আমি তো আর ওভারনাইট মেখে মাংসটাকে রাখিনি, তো আমি 1-1.5 ঘন্টাই মাংসটাকে ম্যারিনেট করে রাখবো।
তো ভাবলাম মাংসটা ম্যারিনেট হতে হতে আমার ঘর ক্লিন করার যে সমস্ত কাজগুলো আছে সেগুলো ঝটপট সেরে ফেলি। আমার কিন্তু একদম ধুলো নোংরা ভালো লাগে না, তাই জন্য আমার যেখানে যেখানে মনে হয়েছে ধুলো আছে তো সেগুলোকে ক্লিন করে নিচ্ছিলাম। আর এই ওয়েদার চেঞ্জের জন্য প্রায় এক সপ্তাহ ধরে আমার শরীর একদমই ভালো নেই। আপনারা হয়তো আমার গলা শুনে বুঝতেই পারছেন। এই জন্য আমি নিজেও গান গাইতে পারছি না, রেওয়াজ করতে বসতে পারছি না এবং গানের ভিডিওগুলো আনতে পারছি না। জানি না কবে সবটা ঠিক হবে, আমি আবার গান গাইতে পারবো, রেওয়াজ করতে বসতে পারবো এবং আপনাদের জন্য ভিডিওগুলো আনতে পারবো। তো গল্প করতে করতে আমার কিন্তু ঘর ক্লিন করার কাজ অনেকটাই এগিয়ে গেছে। এবার রান্নাঘরে গিয়ে রান্নাটা শুরু করে দেব। তো কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঘি। এবারে আমি মাংসগুলোকে মশলার থেকে উঠিয়ে ভেজে নেব। সব মাংস কিন্তু একবারে আমি ভাজবো না, দুটো ব্যাচে আমি মাংসগুলোকে ভেজে নেব। আর ফ্লেমটা আমি একদম লো করে দিয়েছি যাতে মাংসগুলো খুব ভালোভাবে ভাজা হয়। বেশি হাই ফ্লেমে মাংসগুলোকে ভাজলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে এবং ওপরটা বেশি ভাজা হয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। তাই জন্য আমি ফ্লেমটাকে একদম লো করে মাংসগুলোকে এপিট ওপিট খুব ভালো করে ভেজে নেব। মাংসগুলো কিন্তু প্রায় ভাজা হয়েই গেছে। এবার আমি মাংসগুলোকে উঠিয়ে নেব। আমি বলেছিলাম সব মাংসগুলোকে আমি একবারে ভাজবো না, দুটো ব্যাচে ভেজে নেব। তো আমি সেকেন্ড ব্যাচটা ভাজা শুরু করে দিয়েছি। মাংসগুলো কিন্তু আমি খুব ভালো মতো এপিট ওপিট ভেজে নিয়েছি। দুটো বড় সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি, সেই পেঁয়াজ বাটাটাই আমি এবার দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটাকে খুব ভালো মতো ভেজে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। তো মশলাটা কিন্তু আমার খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবারে আমি ওই ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এবার মাংসগুলোকে নিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে আমাকে কষাতে হবে। এবারে আমি ওই ম্যারিনেট করা মাংসের যে মশলাটা আমি রেখে দিয়েছিলাম, মাংস ভাজার সময় কিন্তু মশলাটা দিইনি, ওই মশলাটা আমি এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
আবারও আমি সব কিছুকে খুব ভালো মতো কষাতে থাকবো। এবারে আমি ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে রান্না করব। পাশে আমি গরম জলও বসিয়ে দিলাম মাংসতে দেওয়ার জন্য। আমি কিন্তু সবসময় মাংসতে গরম জল ব্যবহার করি, ঠান্ডা জল কিন্তু ব্যবহার করি না। তো মাঝে মাঝে আমি ঢাকাটা খুলছিলাম, খুলে খুলে একটু নাড়িয়ে নিচ্ছিলাম যাতে লেগে না যায়, কারণ কাজু বাদাম দেওয়া আছে বলে। এবারে আমি সেই মশলার বাটিটা ধুয়ে গরম জল দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢেকে দেব। তো আমার মাংস কিন্তু একদম রেডি হয়ে গেছে। আসলে চিকেন চাপ বিরিয়ানির সাথে খেতেই বেশি ভালো লাগে, কিন্তু আজ আর বিরিয়ানি বানালাম না, ইচ্ছেও করলো না। ভাবলাম যে না থাক, শুধুমাত্র সাদা ভাতের সাথেই চিকেন চাপটা খাওয়া যাক। আপনারাও কিন্তু এইভাবে একবার চিকেন চাপ ট্রাই করতে পারেন, আশা করি ভালোই লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আরেকটি অন্য ভিডিওতে সবার সাথে দেখা হবে। নমস্কার।